কিছু একটা করে ফেললাম মানে ফাঁক ফোকর দিয়ে, তারপর সেটা মনে করলাম বাংলাদেশটাকে বদলে দিবে, এগুলো হচ্ছে শিশু সুলভ চিন্তা ভাবনা, এইগুলো নিয়ে সাথে আমরা একমত নই। আমি আগে এইভাবে কথা বলিনি, কিন্তু আজকে থেকে ভাবেছি যে আজকাল কথাবার্তা খুব স্ট্রেট কাট বলা দরকার। অনেক রাজনীতিতে বাগাড়ম্বর জমেছে, বাগাড়ম্বরের বিরুদ্ধে কথা বলা দরকার। একটা দেশের মানুষ প্রস্তুত না, আমি বাংলাদেশের ভবিষ্যৎ সবচেয়ে ভালো বুঝি, আমি আগে আগে সব ঠিক করে ফেলবো, এটা কোনো দেশে হয় না। মানুষকে আগে প্রস্তুত হতে হয়। জনগোষ্ঠী যদি একটা দলকে নির্বাচিত করে এবং তারা যদি কোনো কিছু না করে, তাহলে বোঝা যাবে যে জনগণ এখনো প্রস্তুত না। আমরা এর উপর আস্থা রাখি না, ওর উপর আস্থা রাখি না বললেই হবে না, কারণ জগৎ কতগুলো নিয়মের মধ্যে দিয়ে চলে। সুতরাং জগতের নিয়ম বদলে দিয়ে কারোর উপর আস্থা রাখি না বলে আমাদের সব এখনই করে ফেলতে হবে, এটা টেকসই হবে না। কাজে আমাদের যদি টেকসই সংস্কার করতে হয় তাহলে আমাদেরকে রাজনৈতিক ব্যবস্থা এবং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, এর বিকল্প কিছু নাই। সুতরাং যারা এগুলো ভাবছে অর্বাচীনতা দিয়ে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হবে না। সুতরাং সেই জায়গা থেকে আমাদের ঠিক করা দরকার কোন কোন সংস্কার, এবং সেগুলি স্টেক হোল্ডারের গুরুত্বপূর্ণ আলোচনা, যে এই ABCD এগুলো আসলে নির্বাহী আদেশে কিংবা এখনই সংস্কার সম্পন্ন করা হবে, যেটা নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ। অন্যদিকে মৌলিক সংস্কার, কাঠামোগত সংস্কার, সেটা আসলে জনপ্রতিনিধিদের দ্বারা র্যাটিফাইড হতে হবে, তাদেরকে লাগবে, অথবা নিড এ পার্লামেন্ট, নির্বাচন লাগবে একটা সংস্কার সম্পন্ন করার জন্য। এই দুইয়ের বাইরে কোনো প্রক্রিয়া নেই। আচ্ছা, অমুক দলের প্রতি আমাদের আস্থা নেই, ক্ষমতায় গেলে করবে না, তিন জোটের রূপরেখা করে নাই, সুতরাং করে নাই যদি এবং তারাই যদি সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে সেই দেশের ভবিষ্যৎ মানুষ এখন ওইটার জন্যই প্রস্তুত। এটা মনে রাখা দরকার। একটা দেশের মানুষ প্রস্তুত না, আমি বাংলাদেশের ভবিষ্যৎ সবচেয়ে ভালো বুঝি, আমি আগে আগে সব ঠিক করে ফেলবো, এটা কোনো দেশে হয় না। মানুষকে আগে প্রস্তুত হতে হয়। জনগোষ্ঠী যদি একটা দলকে নির্বাচিত করে এবং তারা যদি কোনো কিছু না করে, তাহলে বোঝা যাবে যে জনগণ এখনো প্রস্তুত না। এটা তো আমাদেরকে সেই জায়গায় নিতে হবে, সেই কাজের জায়গাটাতে নেওয়া দরকার। কিছু একটা করে ফেললাম মানে ফাঁক ফোকর দিয়ে, তারপর সেটা মনে করলাম বাংলাদেশটাকে বদলে দিবে, এগুলো হচ্ছে শিশু সুলভ চিন্তা ভাবনা, এইগুলো নিয়ে সাথে আমরা একমত নই। আমি আগে এইভাবে কথা বলিনি, কিন্তু আজকে থেকে ভাবেছি যে আজকাল কথাবার্তা খুব স্ট্রেট কাট বলা দরকার। অনেক রাজনীতিতে বাগাড়ম্বর জমেছে, বাগাড়ম্বরের বিরুদ্ধে কথা বলা দরকার। আচ্ছা, শেষ আমি এখানে আসি। এখানে কতগুলো আলোচনা উঠেছে, মানসিকতা বদলাতে হবে। দেখুন, বাংলাদেশের মানুষের মানসিকতা বদলেছে, না বদলালে 1600 মানুষ এভাবে গুলির সামনে দাঁড়াতো না, 30,000-এর উপরে গুরুতর আহত হতো না, হাজার হাজার চোখ অন্ধ হতো না। মানসিকতার এটা একটা বদলের পরিষ্কার মানে যাকে বলে কি বলবেন এটাকে, মানে এটার একটা প্রমাণ। কিন্তু একই সাথে আমরা যদি বলি যে আমরা কি আবার এই 6 মাসে চুরি হতে দেখছি না, ঘুষ দেখছি না, আইন ভঙ্গ করতে দেখছি না, ট্রাফিক ব্যবস্থাপনা অব্যবস্থাপনা দেখছি না, এই ওরে ল্যাং মারা দেখছি না, সবই দেখছি, যা যা আমরা দেখেছি তাই দেখেছি। তাহলে আমরা কি আসলে কোনো মানসিকতা বদল ঘটেনি? দুইয়ের মধ্যে পার্থক্যের জায়গাটা করা দরকার।
মানসিকতার বদল যে আমাদের এখানে ঘটে বড় ঘটনাগুলোতে আমরা দেখি, কিন্তু ছোট লেভেলে ব্যক্তিগত পর্যায়ে মানসিকতার বদল ঘটতে গেলে সিস্টেমের মধ্যে পরিবর্তন আসতে হবে। আমি যদি দেখি যে আমি আইন ফলো করতে গিয়ে সবার পিছনে থাকবো, সেখানে গিয়ে আইন ফলো করবে না। বাংলাদেশের মানুষ, ওনারা সিঙ্গাপুর, জাপান উদাহরণ আমাদের হক ভাই দিয়েছেন। আর এই ক্যান্টনমেন্টের বাইরে দেখেন না আপনি, জাহাঙ্গীর গেট দিয়ে ভিতরে ঢুকলে রাস্তাঘাট ঠিক হয়ে যায়। এখন বলতে পারেন ওখানে ট্রাফিক কম, ওখানে ব্যবস্থাপনা আছে বলেই আইনটা আপনি মানেন, ব্যবস্থাপনা নাই বলে আপনি আইনটা মানেন না, এটাই তো খুব পরিষ্কার হিসাব। এখন আমাদের প্রথমত পরিবর্তনটা ডিম আগে না মুরগি আগে তর্ক না করে বাংলাদেশের মানুষ মানসিকতা পরিবর্তনের নানান প্রমাণ ইঙ্গিত সবই দিয়েছে। আমাদের প্রয়োজন এখন সিস্টেমিক পরিবর্তন করা, আইনগত পরিবর্তন করা, যাতে করে একেবারে ব্যক্তি পর্যায়ে মানসিকতার বদল ঘটে। একটা সিস্টেম যদি তৈরি হয় তাহলে ব্যক্তি পর্যায়ে সে ওই সিস্টেমের অনুগত হতে বাধ্য হবে। ফলে রাষ্ট্রে আগে পরিবর্তন আনতে হয়। ব্যক্তি মানুষ বদলে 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 একদিন রাষ্ট্র বদলে ফেলবে, এটার একটা রেসিপ্রোসিটি আছে, অবশ্যই রেসিপ্রোসিটি আছে। কিন্তু আমি যদি এখন এই মুহূর্তের কাজ ধরি, ব্যক্তি মানুষের বদলের মধ্যে দিয়ে অভ্যুত্থান ঘটেছে, অভ্যুত্থানের পরে সিস্টেমিক চেঞ্জ দরকার, সেটা আরো গভীরতর পরিবর্তন আনবে।